কি কি আমাকে গুন্ডা মনে হচ্ছে? কি মনে হচ্ছে আমাকে গুন্ডা তো? হ্যাঁ, আমি গুন্ডা, আমি গুন্ডা, আমার ছেলে গুন্ডা, আমার ছেলে ক্রিমিনাল, অপরাধী, সে জেলে গিয়েছে। আপনারা পেপারে দেখছেন, নিউজ দেখছেন। আজকে আমি বিখ্যাত হয়ে গেছি, আমি বিখ্যাত, sorry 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 very sorry, কুখ্যাত। হ্যাঁ হ্যাঁ, আমি কুখ্যাত হয়ে গিয়েছি। আমি কর্ণ চ্যাটার্জি আজ কুখ্যাত হয়ে গিয়েছি। পরশুরাম বলেছিল কর্ণের রথের চাকা মাটিতে বসে গেছে। হ্যাঁ, বসে গেছে, বান চলেছিল, আমি মরে গেছি। হ্যাঁ, আমি মনে মনে মরেছি, কিন্তু দেহটা জীবিত আছে, শরীরটা এখনো জীবিত আছে। আমি তোমাদের কাউকে বাঁচতে দেব না।
বলছি আর ভুল করবেন না, নইলে এবার আপনার পালা। হ্যালো,
বলরাম বলছি।
কি
একটা খবর আছে।
কি?
মানে দেখ, আমি কিভাবে তোকে খবরটা দেব।
আরে কি হয়েছে তুই বল না।
না মানে একটা পুরনো ফাইল।
আরে কি কি হয়েছে বল।
আরে ওই মিশনে, মানে মিশনে যেটা হচ্ছে
আহ কি হয়েছে বল না সেটা।
আসলে পরশুরাম।
উফ, কি হয়েছে সেটা বল না। তুই তো আমতা আমতা করছিস কেন রে? আচ্ছা শোন, তুই কিন্তু সন্ধ্যেবেলা চলে আসবি, খাওয়া দাওয়া আছে, মাটন কষা, তার সঙ্গে তটিনীর হাতের গরম গরম পরোটা, পোলাও হচ্ছে, তার সঙ্গে মাছও আছে, কাতলা মাছের পেটি।
হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু
আরে কি হয়েছে কি সেটা তো আমাকে বল।
আরে কথা বল, চুপ করে আছিস কেন? কি হয়েছে?
আরে আমরা যে মিশনে আছি, সেই মিশনে একটা
কি হয়েছে কি সেটা বল।
একটা ফাইল হাতে এসেছে ওপর থেকে।
কি ফাইল?
ওই রিভার সাইডে একটা বড় ইনসিডেন্ট ঘটেছিল না?
হ্যাঁ,
অনেকগুলো মেয়েকে এপার থেকে ওপারে নিয়ে যাওয়া হচ্ছিল।
হ্যাঁ,
প্রত্যেকেই ক্রিমিনাল ছিল।
আরে হ্যাঁ,
ওদেরকে ডিসগাইজে নিয়ে যাওয়া হচ্ছিল। তোর
উফ, হ্যাঁ, তো কি হয়েছেটা কি সেটা বল।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় স্টার জলসায় ও জিও হটস্টারে।